পাখি, আমি একটু টয়লেটে যাই, তুমি কি তাবিদকে দেখতে পারবা? টেক কেয়ার করতে পারবা? নাস্তিয়া দিব? I love you বলো। Okay, be a good boy. Okay, mommy is coming. মামি টয়লেটে যাবো। ওকে ওকে, তুবা আপুর কথা শুনবা, ঠিক আছে? তুবা, তুমি টেক কেয়ার করতে পারবা? ওকে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। একদম সকাল সকাল বাচ্চাদেরকে আমি যে সিসি ক্যামেরা দেখছি, আমি ওদের জন্য সিসি ক্যামেরা রেখেছি। আমি ওদেরকে রেখে তাড়াতাড়ি গোসলটা করে নিলাম। এখন আমি ওদের কাছে যাচ্ছি। গোসলটা না করলে মাথাটা ভন ভন করছিল। আর আজকাল কেন জানি রাতে ঘুম হচ্ছে না, বারবার ঘুম ভেঙে যাচ্ছে। কেন এই অস্থিরতা? I don't have any idea. যাই হোক, ওরা তো নার্সারি যাবে, ওদেরকে একটু টুকটাক কিছু খাবার খাওয়ায় দিলাম। এখন আবার ওদেরকে রেডি সেডি করবো। Yeah, let's get started. তুমি তাবিদের টেক কেয়ার করেছো?
আমি চেঞ্জ করব।
হ্যাঁ, অবশ্যই করবে তো।
আমি যাব। আমরা কই যাব মা?
নার্সারি। জি আব্বু,
Yes,
red colour পরেছি আব্বু।
Red color, blue color.
Yes. কি মা, আমাকে সুন্দর লাগছে? বাইরে কি মুষলধারে বৃষ্টি পড়ছে। তুবা তাবিদকে কিভাবে নিয়ে যাব, এটা আজকে একটা চ্যালেঞ্জ। ওদের রেইনকোট আমি কিনি নাই, ভেবেছি পরে কিনবো আস্তে ধীরে, বাট এখন মনে হচ্ছে এটা রেইনকোটটা কেনা উচিত ছিল। যেদিন স্কুল ড্রেস কিনেছিলাম, এটা খুবই দরকারি। হুম, এই তাবিদ আসো আব্বু। এইটা কে শিখিয়েছে তোমাকে মা? নার্সারিতে এমনি শিখিয়েছে? নার্সারিতে এভাবে নামা শিখিয়েছে? আসো, নামো নামো নামো। ওকে, আসো আব্বু, আসো। Be careful. এটা পারছো না?
Yes.
তাহলে নামো, তাহলে ওয়ান টু থ্রি করে নামো ওইভাবে।
One,
হ্যাঁ, নামো নামো নামো।
two, Okay.
হ্যাঁ, বি কেয়ারফুল।
Candy.
এভাবে কে শিখাইলো তোমাকে আবার সিঁড়ি থেকে নামা? আচ্ছা আসো আসো।
Oh, candy. Daddy.
হ্যাঁ আসো আসো, পাপা এখনো আসে নাই, Daddy নাই, আসো আসো।
Daddy. Daddy.
হ্যাঁ দাঁড়াও, ভাইয়া নামুক। হ্যাঁ গাড়ি, আসো নামো, আসো।
Daddy.
Daddy daddy, be careful.
Daddy. Mommy.
Is ready to go and here is Tabid. Tabid ভিতরে থাকো।
ভাগ্যিস বৃষ্টিটা কমে গেল, তাই ওদেরকে নিয়ে আসতে পারলাম দৌড় দিয়ে। হালকা এক দুই ফোঁটা বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিতেই আহারে আমাদের সামারটা চলে যাচ্ছে, আর আগের মতো সামার আসবে না। তাও এবছর নাকি অনেক সামার ছিল বেসিকলি। একটা সুন্দর জিনিস টিকটকে দেখেছিলাম, তাই কিনলাম। এখানে ছয়টার আগে সেট আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ ছয়টা লিপ বাম আছে, ফ্লোরাল সেন্টেড। Let's see এগুলো কেমন হয়, দেখতে কিন্তু খুবই সুন্দর জিনিসটা। বাচ্চাদের দিয়ে আসলাম, এখন আমি খাবো ডিম খাবো, সিদ্ধ ডিম খাবো। সিদ্ধ ডিম খাওয়া আসলে অনলাইনে দেখানোর কিছু নাই, আর now does it's being a joke. তো যাই হোক, একটু খেয়ে দিয়ে একটু বাসার কাজ করবো। গতকাল রাতে অনেক কাজ ছিল, সেগুলো করতে পারি নাই। আর ওরা যাওয়ার আগেই যে ঘর উল্টাপাল্টা করে দিয়ে যায় সেগুলো একটু ঠিক করতে হবে, নর্মাল জিনিস। তাবিদ চলে গেলে যে কাজটা করি আমি পুরা ঘর গুছাই, তো সেটারই কাজ করছিলাম। তো হঠাৎ করে মনে হলো যে না, আমি আমার তুবা তাবিদের অনেক কাগজ আছে, যেমন এই যে এটা প্রেগনেন্সি টাইমে এগুলো দেয়, এখানে অনেক ফাইল টাইল থাকে। তো আমি কি করবো, এটা ফেলে দিব না, এগুলো থাকুক, এগুলো মেমোরিজ। এইটা কার ছিল? এটা I guess তাবিদের ছিল, I am not sure. আচ্ছা, এইগুলাতে হচ্ছে কি ওদের বার্থ সার্টিফিকেট আমি রেখেছিলাম। সো এই যে দেখেছো, আমি ভেবেছিলাম যে তাবিদের একটা ছবি দিব, ভুলে গিয়েছিলাম। এখানে একটা তাবিদেরটা ডান করতে হবে, আর I guess তুবারটা আমি এখানে ডান করে রেখেছিলাম। কাজ করতে চাইলে অনেক কাজ করা যায়। ও আমি একটা সার্টিফিকেট এখানে, ও সার্টিফিকেট এখানে আছে, হ্যাঁ তা তুবা সার্টিফিকেট এখানে আছে। এটা হচ্ছে গিয়ে তুবার ছবি। ভুলে যাই, সব কিছুই ভুলে যাই। সো সার্টিফিকেটটা খুব সুন্দরভাবে এখানে আছে। তো এগুলাই আসলে বাচ্চাদের জিনিসপত্র গুছিয়ে রাখতে ভালো লাগে। কাজ করছি, কাজ করেই যাচ্ছি, বাচ্চারা চলে আসবে এক ঘন্টা পর। আবিদ আর তুবার বেডে আবার নতুন করে ক্যানোপি দিলাম, একটু সিজন সিজনে চেঞ্জ করি। তো তুবা তো আগেই বেডে ঘুমাতো, <laughs> তুবারের জন্য যে পিঙ্ক বালিশটা, এটাতে কোরআন শরীফ বা সুরা অনেক কিছু বাজে। তো যাই হোক, তাবিদের বেডে ক্যানোপি দিলাম, তুবার বেডেও এখন দিব। বেডের আশেপাশে এখানে অনেক কিছু আছে, আমি আস্তে আস্তে একটু জিনিসগুলো চেঞ্জ করব, বাট আজকে আগে ক্যানোপিটা দিয়ে দিই, তারপর অন্যান্য জিনিস চেঞ্জ করব। সুখে থাকতে ভূতে কিলে, আমি সুখে আছি, তারপরও আমার খালি কাজ মনে চায়, খালি কাজ করতে মন চায়, তাই আমি এখন কাজ করতে এসেছি। শেষ কথা। এটা হচ্ছে গিয়ে মোটামুটি এই সিচুয়েশন, পরে আরও একটু ঠিক করবো। তুবা তাবিদকে নার্সারি থেকে আনার টাইম হয়ে গিয়েছে আমার। আমারও রেইনকোট কিনতে হবে, কারণ তাবিদের বাগি ঠেলবো কিভাবে আমি। সব কিছু নতুন নতুন এক্সপেরিয়েন্স আমার জন্য, মাথায় আসলে আসে নাই, না ঠেকলে বোঝা যায় না। অনেকদিন পর ছাতা হাতে নিলাম।
মাসিতে গমন করেছিলাম, আমার পেস্তা খাইছি।
কেন বমি করেছিলে? পেস্তা খেয়ে বমি করেছো?
আল্লাহ, আরেকজনই যে বাসা আসতে চায় না, অ্যাজ ইউজুয়াল আজকেও কান্নাকাটি তার। কি
দেখো
দেখি দেখি কে শিখিয়েছে এক্সারসাইজ নার্সারিতে? তাবি তো এক্সারসাইজ বাবা, এক্সারসাইজ।
Yes.
ও আমার কুমড়া গাছ থেকে শাক নিয়ে আসবো গাইস। পোলাপাইন আসার আগে আগে শাকটা কেটে ফেলি। কচি কচি ইয়েগুলো এগুলো নিয়ে নেই। শাক তো রান্না করবই। আমার এখানে বাসায় লাউ ছিল, একদম কচি লাউ, এই একটা হাফ বেগুন ছিল, তো বেগুন, লাউ, আলু, চিংড়ি মাছ দিয়ে রান্না করে ফেলেছি। শাকও রান্না করব। আপাতত প্রচন্ড খেতে লেগেছে, সারাদিনে ডিম ছাড়া কিছু খাই নাই, তো অবভিয়াসলি কিছু ভালোই খেতে হবে, ভাতটার তরকারি তো না খেলে হবে না। আর গতকালের রান্না মাছ আছে, সো মাছটাও গরম করে নিব। অনেক মজা হয়েছে কিন্তু এই মাছটা, এবার আমি স্মেল পাইনি আলহামদুলিল্লাহ। রান্না করা হয়ে গিয়েছে তরকারিটা, আমি টেস্ট করে দেখলাম অনেক মজা হয়েছে। কি মুখের স্বাদ কি অনেক বেশি চলে আসছে নাকি সমস্যা তো?
Boy, a boy.
হ্যাঁ,
Keep going, Tabby, okay?
এখন থেকে সারা দেশের নিম্ন আদালতের বিচারকদের
তুবা তুবা আর তাবিদকে আমি আজকে একটু আগে আগে বেডে নিয়ে আসছি, ওরা ঘুমিয়েছে। সো তাবিদ তো ওর বেডে নিয়ে যাব, জাস্ট আপাতত ওদেরকে একসাথে ঘুম পাড়ানো। আমার মেয়েটা বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি, বাট এখন আর ইচ্ছে করছে না এই কুমড়া শাক কাটতে। এটা আগামীকালকে করব, আজকে এটা টাটকা রান্না করে তো খাওয়াও হবে না, তো থাকুক, ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা আছে, কুমড়া শাক কালকেই করবো না। বাসা গুছাচ্ছিলাম, তো ভাবলাম যে নতুন জিনিসগুলোও আসছে, এগুলো একটু সেট করে নেই। আমার ক্লিনাররা প্রতিবার ক্লিন করে আর এই জিনিসগুলো ফেলে দিয়ে যায়। হাই হ্যালো এভরিওয়ান, রাতে বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে আসলাম, প্রায় এক ঘন্টা ধরে কাজ টাজ করলাম অনেক কিছু। তো ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্ট খাটো একটা হল শেয়ার করি। বলবো না এটা কোত্থেকে কিনেছি, তোমরা এটা গেস করে আমাকে বলবে। তো আমি ফার্স্টে দেখাচ্ছি এই কাঁকড়া ব্যান্ডটা, খুবই সুন্দর, খুবই সুন্দর, ভালো লাগে। অ্যান্ড এটা যথেষ্ট মজবুত, হ্যাঁ যথেষ্ট মজবুত। যাই হোক, আমি কয়েকটা টপস কিনেছি, সো টপসগুলা কেমন হয়েছে তোমরা আমাকে এটাই জানাবে, বলবে। কিছু টপস আমি সামারের জন্য রেখে দিচ্ছি, যেই ঠান্ডা পড়েছে এই ঠান্ডা এগুলো পরা ইম্পসিবল। যেমন দেখো এইটা, এটা খুবই সুন্দর, একদম পাতলা একটা কাপড়ের, এত সুন্দর একটা কাপড়, মানে আমি তো এটা দেখে আসলে লোভে পড়ে গেছি। ভিতরে একটা ট্যাঙ্ক টপ দিয়ে পরতেই হবে। But look at this, this is very pretty, very pretty tops. Excuse me. আবার এটার ভিতরেও ট্যাঙ্ক টপটা পরতে হবে। বাট আমার এই টাইপের ফ্লোরাল প্রিন্টের উপর একটা ভালো দুর্বলতা আছে। ব্ল্যাক কালারটা হয়তো বা ট্যাঙ্ক টপ দিয়ে পরতে পারি এই অটাম উইন্টারে, দেখা যাক। দেখো কালারটা কি সুন্দর, বাট এই যে একটু see through, so tank top is must. মোটামুটি সবগুলো দেখে মনে হচ্ছে যে আমি এগুলো পরতে পারবো, সমস্যা নাই, সাইজের সমস্যা নাই। এই ব্ল্যাক কালারটা নিয়ে আমি একটু সন্দিহান, এটা যদি ভালো মতো হয় তাহলে তো এটা আমার রিসেন্টলি পরা হবে, ঠান্ডার মধ্যে এগুলো পরা যায়। এই যে দেখো এই ফ্লোরাল প্রিন্টটা, এই ফ্লাওয়ারটা নাইস, ইজন্ট it? তো এই যে অনেকগুলো টপস কিনেছি, যেহেতু আজকাল আমি অনেক লুজ প্যান্ট পরি, সেগুলোর সাথে টপস পরাটা ভাল লাগে। এটাও অনেকটা সি থ্রুই, এটা এটাও সামারের জন্য আমি তুলে রেখে দিব। এই যে সামারের জন্য পারফেক্ট। এই যে ফ্লোরাল প্রিন্টগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। ওকে, অ্যান্ড এই টপসটা আমি এখন পরতে পারবো। এটা হোয়াইট হলেও কাপড়টা মোটা আছে, তো এটা আমি পরতে পারবো। তো ভাবলাম আমার না বেসিক্যালি টপস টাইপের এমন কিছু নাই যেগুলো আমি পরতে পারবো, হয় টি শার্ট পরি আর তা না হলে বা লং শার্টগুলো পরি। তো এখন আজকাল একটু আর কি শর্ট লেন্থের এগুলো পরি। এই যে এই অবস্থা, দেখো কি সুন্দর আছে না? তোমাদের কোনটা ভালো লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এটাও এই সিজনেই পরা যাবে। এই যে এটা হচ্ছে একটা পিঙ্ক টপস, পিঙ্ক টপস। এগুলো আসলে পরলে বোঝা যাবে। এইটা অনেক কুচকানো, অনেক কুচকানো, ওরা কেন এভাবে দিল বুঝলাম না। আর এইটা তো আমার এই সিজনেই পরবো, আর একটু ঠান্ডা পড়ুক তখন এটা পরবো। আর এইটার প্রিন্টটা দেখো, ও মাই গড, মানে I can die for this print and this colour, পুরো ভিন্টেজ একটা colour, and the print is nice as well, isn't it? আর সবশেষে চিরুনি, এগুলো হচ্ছে কার্ল হেয়ারের জন্য, তুবার জন্য আমি এগুলো কিনেছি। যে তুবার এই কার্ল হেয়ার, তো আমি ভাবছি যে ওর চুলটা আমি একটু সুন্দরভাবে কার্লি হেয়ার মেথডেই আমি ওর চুলটা আস্তে আস্তে মেনটেন করবো, আর একটু বড় হোক আস্তে আস্তে। তো যাই হোক, আমার আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। হোপসো তোমরা এনজয় করেছো। আগামীকালকে তোমার স্কুলের নার্সারি, কালকে এক ঘন্টা, তারপরে দুই ঘন্টা, তারপর তিন ঘন্টা এভাবে করে ওরা ইয়ে করবে। তো আমি আজকে আগে রাতে প্রিপারেশন নিয়ে রাখতে পারলাম না, ওর জামা কাপড় ওদের স্ট্যাম্প দিতে হবে বা নামটা লিখে দিলে হত ভালো হয়, এটাই নিয়ম। তুবার সব অর্নামেন্টস খুলতে হবে, আর শুধুমাত্র ইয়ার স্টাডস ছাড়া সব কিছু খুলে নিতে হবে, কোনো নেল পলিশ দিতে পারবে না, কিছুই না। So hoping for the best ইনশাল্লাহ। সবাই দোয়া করবে আমার তুবা পাখির জন্য আজ স্পেশালি। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। আজকে রাতের ঘুমটা আমার অনেক এক্সাইটমেন্টে যাবে, প্রচুর টায়ার্ড, বাট আমি জানি আমার এক্সাইটমেন্টে ঘুম হবে না। আর আজকে আমি একটা ছবি শেয়ার করে বলেছিলাম যে পোস্টে দিয়েছিলাম যে আমার গ্যাস্ট্রিকের ব্যথা করছে, লিটারেলি আমার গ্যাস্ট্রিকের ব্যথা করছে এক্সাইটমেন্টে। এটা কেন আমি জানি না। আমি যদি গ্যাস্ট্রিকের ব্যথা না করে আমি আজকে কিন্তু সন্ধ্যায় ভাতও খেয়েছি, তারপরও কেন হচ্ছে আমি জানি না। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।